এক বাটি নুডলসের জন্য বাপ দাদা সম্পত্তি বিক্রি করে দিল বড় ভাই। তো কি অবস্থা সবার? বিকালে চা খেতে খেতে বড় ভাই বলছে বাপ দাদার সম্পত্তি দেখে আসা দরকার। যেই কথা সেই কাজ। পথের মধ্যে বড় ভাই কিনলো লুঙ্গি আর মামা কিনলো নিজের রুমের জন্য পর্দা। আর এই কেনাকাটা করে শেষ করতে করতে চলে আসলাম আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর রাস্তা। এই রাস্তায় আসলে মনে হয় প্রকৃতি কত সুন্দর, যা চোখ জুড়ানো যায়। আমার বিশ্বাস আপনি নিজে এসে দেখলেও তা আপনার ভালো লাগবে। কিছুদিন যাবত একটি কাজে খুব ব্যস্ত ছিলাম, এতে অনেকে আমার খোঁজ খবর নিয়েছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও দিতে। আমার জন্য সবাই দোয়া করবেন। সারা বিকাল হাঁটতে হাঁটতে পেটে লেগে গেছে সবার খিদা, তাই নুডলস নিয়ে নিচ্ছি। আর এদিকে ছিল বাংলাদেশের খেলা, আর বাংলাদেশের খেলা কি বলবো, যাই হোক খেলা দেখতে দেখতে তৈরি হয়ে যায় নুডলস। আর নুডলসটা খেতে সত্যিই ছিল খুব মজাদার।